Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল এই যে ও যাচ্ছে দোকানে, চিকেন রান্না করবো আজকে, তো ওই জন্য ওই চিকেনটা আনতে পাঠালাম। আর বাইরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট, গতকালকেই তো থালা বাসন সব মেজে রেখেছিলাম, উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আর স্নান করার আগে আরও একবার ভালো করে ঝাড় দিয়ে নেব। তো এই যে এখন ও দোকান থেকে ঘুরে আসুক, আর ততক্ষণে আমি চিকেন রান্নার জন্য যে সমস্ত মশলাগুলি প্রয়োজন, কিছু কিছু তো গুঁড়ো মশলা রয়েছেই, বাট আদা রসুন পেঁয়াজ এগুলো আমি কাটাকুটি করতে থাকবো, আর ততক্ষণে ও চলেও আসবে। তাড়াতাড়ি আসবা, কোথাও লেট করো না আবার গল্প করতে করতে। গুড মর্নিং তো বলো, দেখো দেখো কানেই শুনলো না, তাকাও একটু, আর তাকাবে না, গেছে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে।
বলো।
গুড মর্নিং তো বলো,
Good morning.
আরো জোরে বলো, তোমার মুখ ঢাকা, অত আসতে বললে শোনা যাবে না।
ভলিউম বাড়িয়ে দিও।
তোমার ভলিউম বাড়াও, যাও, লেট হচ্ছে। সব সময় পিছু টানে, সব সময় পিছু টানে। তাড়াতাড়ি আসবা কিন্তু, লেট করো না। আজকে খুব বেশি কুয়াশা নেই, আজকে চারিদিকটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। দেখো, চলো আমি যাই, সব রেডি করতে থাকি, আর ততক্ষণে ও ঘুরে আসুক।
বলো।
তুমি বলবা কথা, আমি বলবো না। চিকেন আনতে গিয়ে আবার পরোটা নিয়ে চলে এসেছে। আর রান্না করতে তো আজকে অনেকটাই লেট হবে, ওই জন্য বেশি করে একটু পরোটা নিয়ে আসা হয়েছে, বাবাকে দেবো আর আমরাও খেয়ে নেবো, তারপর রান্না বান্নায় হাত দেবো। গলাটা কেমন ভাঙা ভাঙা লাগছে না? গলা বসে গেছে দেখেছো?
গলা কাশো কেসে না।
এত ঠান্ডার মধ্যে এত কাজ করালে গলা ভাঙবে না?
হ্যাঁ, ঠান্ডা মতো ঘরে বসতে হবে।
বাবারটা এখনই বাড়লাম না, আগে ওই কাজটা করে আসে, ঠান্ডা হয়ে যাবে।
চা খুশি।
আমি রেখে দিই, এই প্যাকেটটা থাক, গরম থাকবে। তরকারিটা তুলে রাখলাম, এবার পরোটাটা প্যাকেটটা থাক, গরম থাক। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর হচ্ছে বাবা কিন্তু সব এক জায়গায় গো, এগুলো ছেড়ে রাখতে হবে। কি গরম! এগুলোকে কি পরোটা বলে?
পিটাই পরোটা,
এটাই পরোটা,
লাচ্ছা পরোটা।
এগুলো ভালোই লাগে। আমাদের বাড়ির এখানে আগে কোনো পরোটার দোকান ছিল না, মানে অনেকটা দূরে যেতে হতো, কিন্তু এই যে রিসেন্ট পরোটার দোকান হয়েছে, ওই জন্য এখন ভালোই মাঝে মাঝে খাওয়া যাবে। ছিঁড়তে পারছি না, তুমি ছেড়ে দাও, গরম, খুব গরম।
না, না,
বাহ, এক চান্সে কি সুন্দর না? খাওয়া শুরু করে দাও।
এত বড় বাড়িতে খাওয়া যায়?
এই এই তুই খাবি? হ্যাঁ, খেতে বসলেই চলে আসে। অনেকটা সময় পর আবার ক্যামেরা অন করলাম। এদিকে চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে, আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, আর কিছু পেঁয়াজ কুচো করে রেখেছি ভেজে তারপর রান্নাটা করবো। আর দুটো তেজপাতা রয়েছে, তো ঝটপট এখন রান্নাটা শুরু করে দিই। গরম গরম চিকেন কষা রেডি। একদম গ্রেভি করে করেছি, কারণ পাতলা ঝোলটা তোমার দাদাভাই একদমই পছন্দ করে না, আর আমারও ভালো লাগে না, তো তাই জন্য একদম কষা কষা করে চিকেনটা রান্না করলাম। কেমন হয়েছে দেখতে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। রান্না বান্না প্রায় কমপ্লিট, এখন দুধটা জাল দিচ্ছি আর ভাতটা ওইদিকে উপর করে দিয়েছি। চিকেন কষা হয়ে গেছে, আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, তো এই দিয়ে আমাদের আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে, কারণ চিকেন রান্না হলে আর কোনো কিছুর দরকার নেই আলাদা করে। তো বাবার জন্য একটা শুধু আলু সেদ্ধ দিয়েছি। আর তারপরে আজকে রান্নাঘরটাও লেপতে হবে, বাইরে অনেক কাজ রয়েছে, এখনো কোনো কাজে সেভাবে হাত দেওয়া হয়নি। 12টা বাজে, রোদ্রের কোনো নামগন্ধ নেই, রোদ আজকে উঠবে না, তো এইভাবেই কাজকর্মগুলো করে ফেলতে হবে। আর তোমার দাদাভাই গেছে একটু মাঠের দিকে, যাওয়ার তো টাইম হয় না, আজকে টাইম পেয়েছে, তাই বললো তুমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে ফেলো, আমি একটু মাঠের থেকে আসি। আমাদের পেঁয়াজ রসুনের চাষ হয়, তো সেগুলো একটু দেখতে গেছে, আর পাড়ার সব বন্ধু বান্ধবদের সঙ্গেও একটু দেখা হয়ে যাবে, তো ওই জন্যই আর কি গেল। আর এদিকে আমার রান্না হতে হতে আমি ওকে ফোনও করে দেবো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে, 12টা তো বেজেই গেছে, তাড়াতাড়ি আর কোথায়। তো যাই হোক চলো, তারপর বাইরের অনেক কাজ রয়েছে, সব একে একে কাজগুলো গোছগাছ করে নেবো, রান্নাঘরটা লেপে নেবো। আর রান্না করতে গিয়ে অনেক থালা বাসন আজকে এঁঠো হয়েছে, যেহেতু চিকেন রান্না, তো চারিদিকে অনেক এঁঠো থালা বাসন রয়েছে, সেগুলো মাজবো। সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো সারাটা দিন কিভাবে কাটাই। রান্নাবান্না শেষ হওয়ার সঙ্গে সঙ্গে গরম গরম খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর থালা বাসন মেজে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও কাজ বাজে হাত দিয়ে দিলাম। স্নান করব। আজকে যেহেতু রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, তাই সমস্ত কাজকর্ম করতেই লেট হয়ে যাচ্ছে। উনুনের ছাইগুলো তুলে নিলাম, তারপর রান্নাঘরটা ভালো করে লেপে নিচ্ছি। সকালবেলায় ভেবেছিলাম রান্নাঘরটা লেপে নেব, কিন্তু চিকেন রান্না হবে আর রান্না করতে গিয়ে আবার রান্নাঘরটা নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম একবারে রান্নার পরেই লেপে নিই। যাই হোক, রান্নাঘরটা লেপা হয়ে গেল। এবার আমি যাব তুলসীতলার ওই জায়গাটা লেপতে। শুনছি নাকি বৃষ্টি হবে, তবুও দেখতে ভালো লাগছে না, তাই ভাবলাম একবার লেপেই নিই, বৃষ্টি হয় হবে। আর এই যে ছাইগুলো তুলে রেখেছিলাম সেটাও এখানে ফেলে দিয়ে বালতিটা ভালো করে ধুয়ে নেব। আর তুলসীতলা লেপতে গেলে তো আর এই গোবর মাটি দিয়ে লেপা যাবে না, ওইটা আলাদা মাটি দিয়ে লেপতে হবে।
তাই জন্য এদিকে সব কিছু ধুয়ে রেডি করে রেখে তারপরে আমি একটু জল নিয়ে মাটি নিয়ে তুলসী তলাটা লেপে নেব। এছাড়াও অনেক কাজকর্মই এখনও বাকি। এই যে চিকেনটা নিয়ে আসা হয়েছিল সেই ব্যাগে দেখলাম একটু রক্ত লেগে রয়েছে, তাই ব্যাগটাও ভালো করে ধুয়ে দিলাম। এরপরে চলে আসলাম তুলসী তলাটা লেপার জন্য, আর তারপরে উঠোনটাও ভালো করে একবার ঝাড় দিয়ে নেব, তারপরে আমি স্নান করব। কাজ শেষই হয় না, একটার পর একটা মনে হচ্ছে এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, এটা করে নিই তারপরে স্নান করব। এই করতে করতে 1-1.5 ঘন্টা পার হয়ে যায়। যাই হোক, তোমার দাদাভাই আবার বললো দাঁড়াও আগেই স্নান করো না, আমি চালে উঠছি, সিমগুলো পেরে দিচ্ছি। বেশ কয়েকদিন ধরেই বলছি যে গাছের সিমগুলো পাড়ার জন্য, কিন্তু যেহেতু ঘরের চালে সেজন্য যে কেউ তো আর উঠতে পারবে না। আমাকে নাকি পুরো পাগলি পাগলি লাগছে। তো সকাল থেকে কাজ একটার পর একটা চলছে, নিজেকে টাইম দিতেও পারছি না, আর এখনও পর্যন্ত স্নানটাও করতে পারিনি। 2:30 বেজে গেছে। এই যে তুলসীতলার এই জায়গাটা একটু লেপে রাখলাম, ওইদিকে রান্নাঘরটা লেপে রেখেছি, সমস্ত কিছু মাজা ধোয়া কমপ্লিট, উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর এখন তোমার দাদাভাই উঠেছে এই ঘরের চালে, টিনের ঘরের চালে। এখানে রয়েছে সিম, সিম গাছ লাগানো ছিল, সেই সিম গাছে ওই যে সিম পাড়তে উঠেছে। তো দেখি কতগুলো সিম হয়েছে আমাদের। এই দেখো সিম পাড়ছে, অনেক বড় বড় সিম হয়েছে। তো এই জায়গায় তো ওঠাও হয় না, কখনো পাড়াও হয় না।
হবে না।
আজকে বাড়িতে আছে তাই বললাম যে তাহলে দেখো সিম বড় হয়েছে নাকি তুলে দাও। হয় দেখো, আমি আর উপরে উঠতে পারবো না। এই যে আমি মইটা বেয়ে উপরে উঠে দাঁড়িয়ে আছি, এই দেখো।
আসো।
না আর উঠবো না, ভয় লাগছে,
কি লাগছে?
ভয় উল্টে পড়ে যাবো।
এত ভয় কিসের?
ভালোই মজা, উঠতে পারলে তো ভালোই ছিটতে পারতাম। এই যে এগুলো ছিল, এগুলো দেখি আমি পারি কিনা। নো না, তাড়াতাড়ি তুলে নিয়ে আসো। এই দেখো কত বড় হয়েছে। এগুলো আমি অনেকদিন আগেই দেখেছি, কিন্তু তুলতেই পারছিলাম না। চ্যাপটা চ্যাপটা হয়েছে পুরো। রে বাবা, এই দেখো, নাও নাও, ব্যাগে রাখো, ব্যাগে রাখো। আর আছে? আর নেই। হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ,
আসো, চলে আসো। এই যে একটা, এই যে, ওই যে, হ্যাঁ,
এটা বাচ্চা সব কাজে লেগে।
এই যে রান্নাঘরটা লেপা হয়ে গেছে।
হ্যাঁ।
আর এই হচ্ছে সিম, এই দেখো কতগুলো সিম হয়েছে দেখছো।
এদিকেও রয়েছে দেখো কত সিম গাছ, মনে হচ্ছে বাড়িতে পুরো সিম চাষ হয়েছে। এখন এই যে কুমড়ো গাছটাকে ওপরে তুলে দেওয়া হবে। দেখো কতটা বড় হয়ে গেছে, এই যে ওপরে এই পর্যন্ত উঠেছে, তারপর আর ওপরে উঠতে পারছে না। তাই এটাকে এখন দেখি ছাদে তুলে দেওয়ার ব্যবস্থা করা যায় কি না, তাহলে ভালোই হবে বেশ। আর এই দেখো সিম গাছ কোথায় কোথায় চলে এসছে, দেখেছো দড়ির উপর দিয়ে যাচ্ছে। হবে ওইদিকে ওইভাবে সিম হবে তো, এখানে দড়ি লাগতো না। দেখো সাবধান, আস্তে। বাহ, হেব্বি জায়গা পেয়ে গেছো তো। ওই জায়গায় তো তোমার দড়ি লাগবে, দড়ি তো নিয়ে গেলে না।
দেখো এটা মাথা দেখো।
কি দেবো? কোনটা এটা?
হুম, আজকে সাপোর্ট দিতি না।
আমি কি করে দেবো এটা এখানে? হ্যালো ধরো, দাও তো বলে আবার দাঁড়াও।
দাঁড়াও।
গাছটা এত বেশি লম্বা হয়ে গেছে, নিচে মাটিতে পড়ে আছে, তো শুধু শুধু ওইভাবে পড়ে থেকে তো লাভ নেই। ওই জন্য এই যে ছাদের ওপরে তুলে দিচ্ছে, তাহলে ওপরে বেশ খোলামেলা জায়গা পেয়ে যাবে আর অনেক বড় সড়ো গাছও হয়ে যাবে। ওই জন্য এই যে আজকে বাড়িতে আছে বলে এই কাজটা করতে পারছে। আমিও দুদিন থেকেই ভাবছি বলবো বলবো, কিন্তু সময় হয় না জন্য করাও হচ্ছে না। তো চলো এই কাজটুকু হয়ে গেলে তারপর ঝটপট স্নানটা সেরে নেব। অনেক বেলা হয়ে গেছে, আর এখন এতক্ষণ কাজের মধ্যে ছিলাম, কোনো অসুবিধা হয়নি, কিন্তু এখন এই যে বসে থাকতে থাকতে ঠান্ডা লেগে যাচ্ছে আবার। দেবো? কোথায় উঠে বসে আছে? স্নান হয়ে গেছে আর পুজোটাও দিয়ে নিলাম। এখন আমি একটু গরম গরম কফি করব। খাওয়া হয়েছে অনেকক্ষণ আগেই, তারপর টুকটাক কাজ করতে করতে আবার খিদে পেয়ে গেছে। তবে এই ঠান্ডা ভাত এখন আর খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম একটু কফি করি। ওকেও জিজ্ঞেস করলাম, বললাম যে করো। তো ওই জন্য এই যে দুধটা নিয়ে এসেছি, ইন্ডাকশানে বসিয়ে দেবো। আর ও বললো যে স্নান করে নি তারপরে বসাও, কারণ মোটর আর ইন্ডাকশানে এটা একসঙ্গে চালালে একটু প্রবলেম হতে পারে। ওই জন্য আমি ওয়েট করছি, ও স্নানটা করে আসুক তারপরেই করবো। আর আজকে ভেবেছিলাম একটু অন্যরকমভাবে ব্লগ শ্যুট করব, কারণ ও বাড়িতে আছে, একটু বাইরে ঘুরবো, মানে বাইরের পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কাজকর্ম একটু কম দেখিয়ে বাইরে নিজেরা নিজেদের মতো করে একটা ব্লগ শ্যুট করবো। আর তার মধ্যে নৌকায় ঘুরতে যাব। টুটুলকে গতকালকে বলেও রেখেছি যে আমরা সবাই মিলে একটু নৌকায় ঘুরতে যাব, কিন্তু রোদ ওঠেনি জন্য কোনো কাজের এনার্জি পাইনি। রান্না করতে করতেও লেট, তারপর কাজকর্ম করতে করতে 4:10 বাজে এখন জাস্ট স্নান করে এসে পুজোটা দিয়ে নিলাম। তো এতটাই লেট হয়ে গেছে, আর এখন কোথাও বেরোতে ভালো লাগছে না, এত ঠান্ডা লাগছে।
সবে স্নান করে আসলাম জন্য এখনও আমার সেই রকম ঠান্ডা লাগেনি, তবে প্রচণ্ড ঠান্ডা আজকে, একদমই রোদ ওঠেনি, ওই জন্য ওকেও আর ডিস্টার্ব করলাম না। ও সারাদিন একটু ঘুমিয়েছে, রেস্ট নিয়েছে। তো যাই হোক, আজকে হলো না, দেখি নেক্সট আবার কোন দিন পারি। আর এই যে এখন আমি বসাবো, ওর স্নানটা হয়েও গেছে। বাইরে এখনও মানে অন্ধকার হয়ে যায়নি, 4টের ওপরে বাজে, 5:30 বাজলে পুরোপুরি অন্ধকার হয়ে যাবে। তো দেখি রাত্রে আবার কি রান্নাবান্না হয় জানি না। আজকে শুধু কাজকর্মই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সামনে এসে সেভাবে কথাও বলতে পারিনি। তো ভেবেছিলাম আজকে একটু সুন্দর করে একটা শাড়ি পরবো, এদিক ওদিক ঘুরবো ফিরবো, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো, বাট সেটা হলো না, অন্যরকম একটা ব্লগ হয়ে গেল। তো যাই হোক, চলো আগে কফিটা করে নিই, ওর স্নান হয়ে গেছে, তারপরে আবার আসছি। কফি রেডি, এখন ওই যে 3টে কাপ নিয়ে নিয়েছি, 3টে কাপে ঢালবো। এরকম কাপ আরেকটা থাকলে ভালো হতো, কিন্তু এই কাপগুলো দুটোই রয়েছে, ওই জন্য ছোট্ট একটা কাপ আবার বের করলাম। আমরা এখন তিনজন লোক আছি বাড়িতে, তাই 3 কাপ কফি। আর ওই প্লেটটা এর আগের দিন নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম বোধহয় সেই দিন। 3 কাপ হবে তো, না কম পড়বে? খুব সুন্দর আইডিয়া তো, আমি কিন্তু মাপ দিয়ে আনিনি, এমনি নিয়ে এসেছি আইডিয়া করে। ছোটটা তুমি খাবা, ঠিক আছে?
হুম হুম।
হ্যাঁ, ছোটটা তুমি খাবা, ঠিক আছে? আর বড় দুটো আমরা খাবো। এই যে ছোট্ট প্লেট, একদম পুচকো একটা ট্রে, আর তারপরে 3 কাপ কফি। এটা ধরতেও ভয় লাগছে, হাত থেকে যখন তখন পড়ে যাবে। তাই এটা এখন বাবাকে দিয়ে আসি এক কাপ, আর আমরা দুজনা খেয়ে নিই। দেখো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ নেই। কফি খাওয়া হলো, বাবাকে দিতে গেলাম কিন্তু বাবা খায়নি, 3 কাপ আমরা দুজনে খেয়ে দিয়েছি। তারপরে খাওয়া হলো বাদাম, যেটা আগের দিন মা পাঠিয়ে দিয়েছিল ও বাড়ি থেকে। আর এখন খাওয়া হচ্ছে শাক আলু, যেটা ও বাড়ি থেকেই পাঠিয়েছিল। 2-3 দিন হয়ে গেছে নিয়ে এসেছি, কিন্তু এই যে খাওয়াই হয়নি, আর একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। বেশি বেশি করে কেটে ফেলে দাও, যেটুকু ভালো আছে খাও। একটার পর একটা খাওয়া দাওয়া চলছেই। সন্ধে লেগে গেল, আবার রান্না বান্না, আবার খাওয়া দাওয়া, এই চলছে সারাদিন। আজকের ব্লগে শুধু খাওয়া দাওয়াই চলছে।
হুম।
ধুতে হবে তো?
ধুতে হবে না, পরিষ্কার।
কেন? হ্যাঁ, পরিষ্কার থাকলে হয় নাকি, একটু ধুয়ে নিতে হয়। ওই জলের বোতলটা দাও।
বাজাও বাজাও। শিখেছো কোনোদিনও তুমি? ওম একটু শিখিয়ে দে আঙ্কেলকে। কেন? ওম এখন গিটার শিখতে যাস না শিখবি, কোনটা শিখবো? ও ওম এখন গিটার শিখবে, ওই জন্য এই যে গিটার নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে। এখনো শিখতে যায় না, কিন্তু টিচার ঠিক করা হয়ে গেছে, যাবে খুব অল্প দিনের মধ্যে। আর এই যে এনার একটু শখ হয়েছে, হ্যাঁ ওমকে বললাম একটু বাজিয়ে শোনা, কিন্তু না, ওম এখন বাজাবে না, তাই ওর আঙ্কেল একটু বাজাচ্ছে।
ও বাজালো না, আমি কি করবো, আমি পারি না।
বাবা হেভি বাজাচ্ছ তো তুমি।
বাউল গান ধরো, একটা গান ধরো।
ওই পাকুর ভাইকে নিয়ে আসতে হবে, সাদা গালা,
সাদা সাদা কালা কালা।
ওইটার সাথে হেভি হবে, ও খুব সুন্দর গান করতে পারে। না না হয়েছে, তার ছিঁড়ে যাবে, তারপর ওম দেখবা তোমার যা বাজনা। ঠিক আছে চলো চলো,
আলুর দম রান্না হবে নাকি?
সকালের জন্য রেডি করে রাখছি, এখন রান্না হবে না। এখন রান্না হচ্ছে এই যে 2 পিস মাছ আছে। বাবা হচ্ছে চিকেনটা ভালো খায় না তো, তাও সকালবেলা খেয়েছে, কিন্তু ওই 2 পিস মাছ আছে, ভাবলাম একটু বাবার জন্য তরকারি করে দিই মাছের। আর এই আলুর দম রান্না হবে সকালে, তাই গোছ গাছ করে রাখছি। অত সকালবেলায় হাত দিয়ে কোনো কিছু কাজ করা যায় না, খুব অসুবিধা হয়ে যায়, এত ঠান্ডা। আর কি করবো বলো?
চাটনি, একটু পাঁপড়
এই নেমন্তন্ন হচ্ছে নাকি? চাটনি পাঁপড় হবে এটুকুতে
খাওয়ালেই হবে।
খাবা তো তুমি বাড়িতে খাওয়া দাওয়া করবে তো?
হুম,
খাওয়া দাওয়া করবে, আমি দেবো। আর একটু
দিলেই খাবো।
ছোট আলুগুলো পেলাম না এখানে, তাই এই যে বড় বড় আলু অর্ধেক করে কেটে দিচ্ছি, কালকে নিয়ে আসবো আসার সময়, ছোট ছোট।
হুম,
আর আমাদের মাংসের তরকারি রয়েছে, ওই একটু গরম করবো, ওই দিয়ে হয়ে যাবে।
প্রত্যেকদিন কি নিয়ম, সকাল বিকাল রান্না করো, খাও দাও, কি দরকার এসবের বলো তো?
হুম। না খেয়ে থাকো।
সত্যি ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় না খাওয়া ভালো, এর থেকে সব ভালো লাগে না। তুমিও তো মাঝে মধ্যে একদিন একটু রান্না করে খাওয়াতে পারো, পারো তুমি রান্না করতে?
হুম হুম। না, আমি রান্না করতে পারি।
একদিন তো একটু খাওয়াতেও পারো, আমারও তো ইচ্ছা হয় তোমার হাতের রান্না একদিন খাবো।
হুম।
তুমি এসে এসে অর্ডার করো, এটা করো ওটা করো, আমিও তো এরকম করতে পারি একদিন, আমাদেরও তো একটু ভালো লাগে। কপাল লাগে কপাল, তাই তো?
কপাল বড় করে চুলটা করতে হবে।
টাক পড়ে গেল সবই, মাথাও এখন কপাল হয়ে যাচ্ছে চুল উঠতে উঠতে, বুঝলে? চলো রান্না বান্না করি, দেখি কতক্ষণ লাগে। রান্নাঘরের কাজ বাজ মিটিয়ে সমস্ত কিছু রেডি করে রেখে এসেছি। আগামীকাল কি রান্নাবান্না করব। তারপর থালা বাসন মেজে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি অনেকক্ষণ আগে। এখন বাজে 10টা 10। এখন 10টা 10 মানে অনেকটাই রাত্রি মনে হয়, যেহেতু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। তো প্রত্যেক দিনই ভাবি একটু সকাল সকাল করে ঘুমাবো, তাহলে ঘুমটা পরিপূর্ণ হবে। না হলে এদিকে যদি আবার সে 12টা 1টা বেজে যায়, ওদিকে আবার যদি 5টার সময় ঘুম থেকে উঠতে যায়, সেক্ষেত্রে ঘুমের অনেকটা ঘাটতি থেকে যায় এবং শরীরের সেই ক্লান্তি ভাবটা সারা দিনেও কাটতে চায় না। আর এখন যেহেতু শীতের দিন, তো দিনের বেলায় ঘুমাতেও ভালো লাগে না। ওই তবুও যখন বিকেলবেলা একটু করে স্নান করে যখন ঘরে আসি, তখন অটোমেটিক চোখটা বন্ধ হয়ে যায়, মানে শরীর এতটা ক্লান্ত লাগে। তো যাই হোক চলো, এখন 10:30 বেজেই গেছে। ভিডিওটা এন্ড করার জন্য আমি জাস্ট ক্যামেরাটা অন করলাম। আর আজকের ভিডিওতে তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করেছো এবং সত্যি খুব ভালো লাগে তোমাদের এত ভালো ভালো কমেন্ট পেয়ে। যখন কমেন্টসগুলো পড়ি এবং তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে রিপ্লাই দিই, সত্যি আলাদা একটা শান্তি পাই। আর তার মধ্যেও তোমাদের প্রচুর কমেন্ট এসেছে লাভ স্টোরি ভিডিও চাই। আমি সেটা আজকে ভিডিওতে বলেছিলাম, তো যদি তোমরা লাভ স্টোরি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। তো তোমাদের প্রচুর রেসপন্স পেয়েছি। আর অবশ্যই লাভ স্টোরি ভিডিওটা আসবে, কিন্তু কিছুদিন জাস্ট টাইম চাইছি, তার কারণ ভিডিওটা কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে এন্ড করব। আর তাছাড়া বাড়িতে এখন একটু কাজ বাজের জন্য আর একটু চাপে আছি। তো অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে লাভ স্টোরি ভিডিওটা শেয়ার করব। আর দুটো কমেন্ট আমাকে বলেছে বোন যে আমার ভিডিওতে যেন তাদের নামটা নিই, তাহলে তাদের খুব ভালো লাগবে। তো ওই জন্যই ভাবলাম যে তাহলে এই ভিডিওতেই তোমাদের নামগুলো নিয়ে নিই। তো ফার্স্টেই বলছি রুবিয়া সুলতানা, দিদি তোমার ভিডিও দেখি বাট কমেন্ট করিনি। দিদি আমার নামটা নিয়েও তোমার কথাগুলো খুব সুন্দর লাগে, তুমি খুব ভালো। তো আশা করছি তুমি এই ভিডিওটা দেখছো এবং তোমার নামটা কিন্তু আমি নিয়েও নিয়েছি। অবশ্যই আরও একটা কমেন্ট করে জানিয়ে দিও যে তুমি ভিডিওটা দেখেছো কিনা।
নেক্সট পায়েল পাল, দিদি আমি তোমার ভিডিও প্রতিদিন দেখি কিন্তু কমেন্টস করিনি, আজকে প্রথম করলাম। আমার খুব ভালো লাগে তোমার ভিডিও, যদি সম্ভব হয় তাহলে তোমার ভিডিওতে আমার চ্যানেলের নামটা নিও। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য, এবং আজকে তুমি প্রথম কমেন্ট করলে, তো তোমার চ্যানেলের নামটা আমি নিয়ে নিয়েছি। আশা করছি এই ভিডিওটাও তুমি দেখছো। আরেকটা কমেন্টে রিপ্লাই করি, তোমরা আমাকে কমেন্ট করছো যে আমার বাড়িটা কোথায়। তো আমার বাড়িটা হচ্ছে বেথুয়াডহরি Radhanagar colony বলে আমাদের গ্রামের নাম, মানে বেথুয়া থেকে অনেকটাই ভেতরে, প্রায় 9-10 কিলোমিটার। তো যাই হোক, যদি তোমরা আসতে চাও, যদি আমার সঙ্গে দেখা করতে চাও, অবশ্যই তার আগে আমাকে একটা কমেন্ট করো, তাহলে তোমাদেরকে আরও ডিটেলসে আমি বিষয়টা জানিয়ে দিতে পারবো। আর খুব তাড়াতাড়ি আসবে লাভ স্টোরিটা, মানে লাভ স্টোরির ভিডিও। আশা করছি তোমরা সেই বিষয়টা নিয়েও ভীষণ এক্সাইটেড, এবং আমিও খুব এক্সাইটেড, কীভাবে কী শেয়ার করবো আমি নিজেও জানি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা আমাকে কমেন্ট করো যে বড় বড় ভিডিও দেখতে চাই, তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক চলো গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল একটি সুন্দর ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।